নেই, তাই আমি বড্ড দুঃখী। কিংবা কারোর ছেলে আছে মেয়ে নেই, কারো মেয়ে আছে ছেলে নেই, কারো বা বাবা হারিয়েছে, কারো বা মা হারিয়েছে, এই যে দুঃখগুলো মনে আমরা এই যে অভাবটুকু মনে করি, কিন্তু ভগবান দেখবেন মানে অনেকেরই আছে, মানে অনেক কিছু পরিপূর্ণ করে দিয়েছে। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, ধন ঐশ্বর্য, ধন জন্ম, কোনো কিছুর অভাব নেই। কিন্তু আদৌ কি সে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি একেবারে সুখী? পৃথিবীতে আমরা কেউ কিন্তু এই জাগতিক জগতে সুখী নই, পরিপূর্ণভাবে সুখ মনে করি না, কারণ আমি যা পেয়েছি তা নিয়ে আমি সন্তুষ্ট নই, আমি আরো কিছু চাই। তাহলে এই দেখুন, আমরা কেউ সুখী নই, এটা আমরা সর্বদাই মনে করি। কিন্তু সব থেকে বড় কথা হলো এটাই যে ভগবান যা আমাদের দিয়েছে তা নিয়েই আমরা সন্তুষ্ট যদি থাকতে পারতাম, তাহলে দুঃখ এটা অন্তত বেশি দূরে থাকতে পারত। তো যা হোক, সেই ভগবান যখন এত কিছু কোটি কোটি ধন ঐশ্বর্য ধন জন দিয়েও মানুষের মন রক্ষা করতে পারেনি, তো আমি অতীব নগণ্য সাধারণ আপনাদের সন্তান সম। সন্তান যেমন পিতামাতাকে জ্ঞান দান করা অনুচিত, মানে সম্ভব নয়, ঠিক তেমনি করে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবকে আমি জ্ঞান দান করবো না, শাস্ত্র সিদ্ধান্ত দিব না, কিংবা কোনো তত্ত্ব কথা শোনাই আপনাদের মন জয় করতে পারবো না। সন্তানকে যেমন করে শত ভুল ত্রুটি অপরাধগুলো ক্ষমা প্রার্থনা করে হৃদয়ে ঠাঁই দিয়ে থাকে, ঠিক তেমনি করে আমার সন্তান জ্ঞানী কিংবা ভক্ত জ্ঞানী আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনাদের শ্রীচরণে রাখবেন। আর একটা কথা সব থেকে সবসময় বেশি মনে রাখি আমরা, মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা বলে যে সবুরে কি হয় মা, আমার সঙ্গে কিন্তু আপনাদের কথা বলতে হবে। রাত ভারী হয়ে যাচ্ছে চলে যাবেন তা কিন্তু নয়, লক্ষ্য কিন্তু আপনারা আজকে রাত্রি জাগরণ করবেন। তাই আপনারা যে একটু পরে ঘুমে ঢুলে ঢুলে নয়ন যুগল তখন চলে চলে যাবেন, এটা কিন্তু হবে। আর যদি এটা করতে চান, মানে রাত জাগতে চান, ঘুমটা যদি আপনাদের শরীরে মানে আক্রমণ না করে এমন চাওয়া আপনাদের থেকে থাকে, তাহলে আমার সঙ্গে একটু কথা শেয়ার করবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। আপনারা মনোযোগ সহকারে শুনলে সেটা হয়তো বা একটু বোঝা যেতে পারে এতটুকু। তাই আমাদের গ্রামে যেমন একটা কথা বলে যে সবুরে মেওয়া ফলে, ঠিক তেমনি করে আপনারা যদি ধৈর্য সহকারে বসে থাকেন তাহলে এটা কি বাজে কথা নয়, আন কথা নয়, কৃষ্ণ কথা, গৌর কথা, অপ্রাকৃত কথা। তাই দু চার কথা যদি ধরে রাখা যায় তাতেই কিন্তু নিতাই হরিবল বলে মানব জন্ম ধন্য হয়ে যাবে।
তো যাই হোক, আমার ভুল ত্রুটি অপরাধগুলো ক্ষমা মার্জনা করে চরণে রাখবেন। এবং আমরা এই আসরে দাঁড়িয়ে এখন আপনাদের চরণে একমাত্র আমার অবলম্বন। আপনারা সবাই কৃপা করবেন, আপনাদের চরণে ঠাঁই দেবেন, আশীর্বাদ করবেন, আমি যেন দু কথা বলতে সক্ষম হই, সামর্থ্য রাখি। তাই আপনাদের চরণে কোটি ধন্যবাদ জ্ঞাপন করে শুরু করতে যাচ্ছি। তবে উপলক্ষ মাত্র আমি আর যে লীলাটি পরিবেশন করতে যাচ্ছি, এর আগে এক কীর্তন করতে এসেছিলাম অনেকদিন আগে, পাশে এলাকা হবে হয়তোবা, সেখানে আমি কীর্তন করেছি, আমার খুব মনে আছে। সেখানে কোনো এক বাবা বলেছিল কি জানেন, বলবো, সেই বাবা হয়তোবা কথাটা বলেছেন, উনি থাকলে হয়তোবা বুঝতে পারবেন, মানে স্মরণে আসতে পারে নাও আসতে পারে, কিংবা যদি ভগবান না করে উনি চলে গেছেন কিংবা আছেন জানি না, তবু আমি কথাটা বলবো, কারণ ওটা আমার সবসময় মাথায় ঘোরে, আর আমি এইদিকে কীর্তন নিতে চাই না। সত্যি কথা বলতে কি, আমার জামাই আপনাদের সুপরিচিত, আপনাদের এলাকার সন্তান মনোমত বাবু, উনি ফোন না করলে হয়তো বা আমি কোনো না কোনো ছলে বলে কৌশলে কেটে দিতাম। তাছাড়া আমার প্রোগ্রাম নেই। তো আপনারা সবাই, মানে অনেকে আমার বাড়িতে আসতে চেয়েছিলেন, কিন্তু আমি খুব ইচ্ছে ছিল না, তাই আমি না করার একটু অজুহাতে না করে দিয়েছিলাম। যাই হোক, ফাঁসে মানে ফাঁদে পড়েই গেছি। তো এখানে এসে কীর্তন করতে গাইতে গিয়ে কি বলা হয়েছিল জানেন? বলা বলা হয়ে গেছিল যে এমনি করে কীর্তনের চেয়ে ওই টিভিতে বসে কত সুন্দর অভিনয় করে করে কেঁদে কেঁদে হেসে হেসে নেচে নেচে কত কিছু এগুলোই দেখলে ভালো লাগে। একটা কথা আর বলেছিল যে এর চেয়ে যদি আমাদের গ্রামের ওই ওদেরকে মানে কোনো একটা দলের নামকে বলে বলেছিল যে ওরা যদি এসে একটু ছোড়া ধরে, মানে ছোড়া চিনেন তো, একটু চলতি ভাষা, ছোড়া ধরে দৌড়াদৌড়ি করতো, তাহলেই বেশ জমে যেত। তাহলে আসলে আমরা যদি সারা জীবন রঙ্গমঞ্চে শুধু অভিনয় করে যাই তাহলে কি হবে? একটু ভক্তির পথ অবলম্বন করতে হবে। দেখুন বাবা, ছোড়া ধরে দৌড়াদৌড়ি করে রঙ্গমঞ্চে অভিনয় করে রঙ্গমঞ্চে টিভি সিরিয়াল থেকে বিনোদন আমরা পেতে পারি, কিন্তু সেখানে ভক্তির উদয় হবে না। একটু ভালো করে বুঝে দেখবেন, সেখানে কিন্তু ভক্তির উদয় হবে না। আমাদের মানব জীবনের লক্ষ্যটা আমরা খুঁজে পাবো না। কিন্তু সব থেকে শাস্ত্রের কথাটা লক্ষ্য করতে হবে যে যেখানে হয় মধুর হরিনাম সংকীর্তন, সেটাই মধুময় মধুর বৃন্দাবন। আর যেখানে হয় ভক্ত সঙ্গ সাধু সঙ্গ, সেখানে ভগবান কি করে নিজেই এসে বিরাজ করেন তার রাধারানী সহ। তাহলে টিভি সিরিয়ালের সামনে বসে থেকে যদি দেখি ওখানে ভগবানের সঙ্গ হবে, আর এখানে আপনাদের মতো ভক্তিটা বিশ্বাস রাখতে হবে। তাই এখানে ভক্তির মধ্যে ভগবান বিরাজ করে, এটা যদি মানি তাহলে আমরা টিভি সিরিয়াল নয়, শুধু রঙ্গমঞ্চ নয়, তাই হরি বলে বলে এমনি করে ভক্ত সম্মুখে ছুটে যাবে।
তাই তাই অপরাধ ক্ষমা অর্জনা করবেন। বলতে বলতে অনেক কথা হয়ে গেল। এবার আমরা যে লীলাটি পরিবেশন করব, লীলার মূল বিষয়বস্তু আপনারা সবাই যেটা মানে আপনার পরিচিত আপনাদের মান ভঞ্জন। খণ্ডিতা লীলার গৌরচন্দ্রিকা একটু গাইতেই হয়, এটা আমাদের নিয়ম। গৌর স্মরণ না করলে কখনো গোবিন্দ স্মরণ হয় না। যেমন বাবা শ্রীগুরু চরণ আশ্রয় না করলে কখনো গোবিন্দ ভজন হয় না। গুরু ছাড়ি গোবিন্দ ভজে, সে জন্য নরকে মজে। তাই আগে যেমন সদ্গুরু চরণ আশ্রয় করে তবে গোবিন্দ পাওয়ার পথ অবলম্বন করতে হয়, মানে পথ চলতে হয়, পথ ধরতে হয়, ঠিক তেমনি করে আগে গৌর স্মরণ। আমরা কলিগত জীব, তাই আমাদের কীর্তনে কেউ গৌরপদ না গেয়ে, গৌরচন্দ্রী না গেয়ে না গেয়ে গোবিন্দ লীলা গাইবে না। তাই আমি খণ্ডিতা লীলার গৌরচন্দ্রিকা শুরু করে তারপর মানভঞ্জন লীলা মানে বাসক সজ্জা, খণ্ডিতা, কলহন্তরিতা এবং মূল বিষয় যেটা আমরা সংক্ষেপে জানি মান মিলন, সেই মানভঞ্জন, রাধারানীর মানভঞ্জন লীলাটি। তাহলে আসুন। তবে আরেকটা কথা কি বলবো, আর বলতে বলতে অনেক বলতে ইচ্ছে করে। আপনারা হরিধ্বনি করছেন না কেন, উলুধ্বনি করছেন না কেন? মাঝে মাঝে জোর গলায় করবেন, দুটি বাহু তুলে করবেন। বাহু তুলে হরিধ্বনি না করলে ভালো লাগবে না। হ্যাঁ, তাই সবাই মিলিয়ে আসুন, মাঝে মাঝে একটু হরিধ্বনি উলুধ্বনি হরি। তাই বল আনন্দ হরি রাজ কেন গোরা
কেন গোরা
দেখো দেখো গোড়ার কিনা আজ কি না ভাবে।
আজ কি না ভাবে
ওরে আমার গোরা চাঁদের বিরস, ওরে আমার গোরা চাঁদের বিরস ওরে গোরার আমার কি ভাব ওরে পড়িল মনে।
দেখো কি ভাব পড়িল মনে, সজাল তার সজল নয়া।
ওরে গোরার আমার কি ভাব
দেখো বোঝা তো যায় না, ওগো বোঝা তো যায় না, আমার ভাবময় হরি ভাব বোঝা তো যায় না,
ভাবময় হরি বোঝা তো যায় না,
আমার ভাবময় হরি বোঝা তো যায় না,
ভাবময় গৌর হরি বোঝা তো যায় না।
দেখো উদয় হলো রে,
উদয় হলো রে,
উদয় হলো রে,
দেখো উদয় হলো রে,
নদিয়াতে উদয় হলো রে,
নদিয়াতে উদয় হলো রে,
যেন মাখামাখি দেহ,
মাখামাখি দেহ,
মাখামাখি দেহ,
জানে না তো কেহ মাখামাখি দেহ, যেন প্রকৃতই প্রকৃতি।
প্রকৃতই প্রকৃতি। প্রকৃতই প্রকৃতি। প্রকৃতই প্রকৃতি। প্রকৃতই প্রকৃতি।